ডাব্লিউডাব্লিউইতে আমরা রেসলিংয়ের পাশাপাশি অনেক হাস্যকর ঘটনা ঘটতে দেখি। শুধু যে ডাব্লিউডাব্লিউইতে ভয়ঙ্কর রেসলিং হয় এমনটা কিন্তু নয়, এখানে রেসলিংয়ের পাশাপাশি অনেক হাস্যকর ঘটনাও ঘটে থাকে। ডাব্লিউডাব্লিউ এর রেসলারগুলো রেসলিং করতে করতে অনেক সময় অনেক লজ্জাজনক ঘটনাও ঘটিয়ে ফেলে। চলুন আজকের এই ভিডিওটিতে ডাব্লিউডাব্লিউইতে ঘটে যাওয়া এমন পাঁচটি লজ্জাজনক ঘটনা নিয়ে তুলে ধরা যাক, যেগুলো খুবই হাস্যকর এবং লজ্জাজনক ছিল। Number five, Paige. Paige W W এর অন্যতম জনপ্রিয় একজন ফিমেল রেসলার। ডাব্লিউডাব্লিউ এর ফিমেল রেসলারগুলোর মধ্যে খুবই সুন্দর হচ্ছেন পেজ। দুই হাজার পনেরো সালের দিকে বেলা টুইন্সের সঙ্গে স্টোরি লাইন শুরু হয়েছিল পেজের, আর তাদের স্টোরি লাইন চলা অবস্থায় পেজকে খুবই লজ্জাজনক অবস্থায় ফেলানোর জন্য অনেক চেষ্টা করেছে বেলা টুইন্স। একদিন ব্যাকস্টেজে নিকি বেলা এবং ব্রি বেলা পেজের লকার রুম থেকে পেজের সমস্ত কাপড় চোপড় চুরি করে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং পেজ সেখানে শুধুমাত্র গোসল করে টাওয়াল পরেই দাঁড়িয়ে থাকেন। তার কাপড়গুলো চুরি হয়ে যাবার জন্য তিনি কি পরবেন সে বিষয়টি আর ভেবে উঠতে পারছিলেন না। যেহেতু কিছুক্ষণ পরেই পেজের ম্যাচ ছিল, তো ইমার্জেন্সি পেজকে কাপড় পরিধান করে রেসলিং করা লাগতো, না হলে তাকে টাওয়াল পরেই রেসলিং করতে হতো। তবে ব্যাক স্টেজে পার্টি করছিলেন অ্যাডাম রোজ, তার সঙ্গে কিছু মহিলা উপস্থিত ছিলেন। আর সেখানে একজন মহিলাকে নিয়ে ব্যাকস্টেজে চলে যান পেজ এবং তার কাপড় চোপড় খুলে নিয়ে নিজে পরে নেন এবং রেসলিং রিংয়ের মধ্যে এসে রেসলিং করে সেই ম্যাচটিতে জয় পেয়ে যান। Number four, Melina. দুই হাজার সাত সালের দিকে মেলিনার সঙ্গেও ডাব্লিউডাব্লিউতে একটি লজ্জাজনক ঘটনা ঘটেছিল। মানডে নাইট রয়ের এপিসোডে ব্যাক স্টেজে দেখানো হচ্ছিল মেলিনা গোসল করছিলেন, আর সে বিষয়টি পেছন থেকে লক্ষ্য করছিলেন হর্নসওয়াগল। যদিও মেলিনার গোসল করাটি হর্নসওয়াগল লুকিয়ে লুকিয়ে দেখছিলেন, তবে মেলিনা হর্নসওয়াগলকে দেখে ফেললে মেলিনা সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করেন। তবে ব্যাক স্টেজে মেলিনা পালিয়ে যেতে থাকলে তার পেছন পেছন দৌড়াতে থাকেন হর্নসওয়াগল। তবে ব্যাক স্টেজ এরিনাতে এক পর্যায়ে দেখা গিয়েছে হর্নসওয়াগল মেলিনার টাওয়ালটি টান মেরে সেখান থেকে পালিয়ে যান এবং মেলিনা সেখানে সম্পূর্ণভাবে উলঙ্গ হয়ে যান। তবে তার পরবর্তী সপ্তাহে মেলিনা একটি সিঙ্গলস ম্যাচে মুখোমুখি হয়েছিলেন, আর সেই ম্যাচটিতে তিনি যখন পারফরমেন্স দিচ্ছিলেন তখন রিংয়ের নিচ থেকে বের হয়ে এসেছিল হর্নসওয়াগল। তবে তাকে দেখে মেলিনা অনেক রাগান্বিত হতে থাকে এবং হর্নসওয়াগলকে খুঁজতে খুঁজতে রিংয়ের নিচে চলে যান। তবে এক পর্যায়ে মেলিনা বের হয়ে না আসলেও হর্নসওয়াগল তিনি বের হয়ে আসেন এবং হর্নসওয়াগলের হাতে মেলিনার শরীরের সমস্ত কাপড় চোপড় নিয়ে বের হয়ে আসে। অর্থাৎ বোঝাই যাচ্ছে মেলিনা যখন হর্নসওয়াগলকে রিংয়ের নিচে খুঁজতে গিয়েছিলেন তখন মেলিনাকে সম্পূর্ণভাবে উলঙ্গ করে দিয়ে তার কাপড় নিয়ে পালিয়ে গিয়েছেন হর্নসওয়াগল। তবে সেই কাপড়গুলো নিয়ে পালিয়ে যাওয়ার পরে ব্যাকস্টেজে উইলিয়াম রিগেলকে দিলে উইলিয়াম রিগেল তার কাপড়গুলো দেখে খুবই আশ্চর্য হয়ে যান। Number two and three, Chris Jericho এবং ক্রিস্টান। দুই হাজার দুই সালে ক্রিস জেরিকো এবং ক্রিস্টান তারা দুজনেই ট্যাগ টিম চ্যাম্পিয়ন ছিলেন, আর সেই রাত্রে তাদের ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটি ডাডলি বয়েসের এগেনস্টে ডিফেন্ড করছিলেন, আর সেখানে ডাডলি বয়েজকে হারিয়ে তারা জয় পেয়ে গিয়েছিল। তবে সেই ম্যাচটিতে জয় পেয়েছিল ক্রিস জেরিকো এবং ক্রিস্টান চিটিং করে। এরপরে যেহেতু তারা চিটিং করে জয় পেয়েছে সেটার জন্য বাবারা ডাডলি এবং তার ট্যাগ টিম পার্টনার সে বিষয়টি নিয়ে খুবই রাগান্বিত হয়ে যান এবং তাদের ওপরে বদলা নেবার প্রতিজ্ঞা করেন। আর এদিকে ক্রিস জেরিকো এবং ক্রিস্টান তাদের ম্যাচ শেষ করে ব্যাকস্টেজ এরিনাতে গোসল করছিলেন।
তবে তারা গোসল করে বের হয়ে আসার আগেই ডাডলি বয়েজ তাদের কাপড়গুলো চুরি করে নিয়ে সেখান থেকে পালিয়ে যান এবং ক্রিস জেরিকো আর ক্রিস্টেন সেখানে কাপড় শূন্য হয়ে যান এবং তারা টাওয়াল পরে তাদের কাপড় খোঁজাখুঁজি করতে থাকেন। তবে তারা টাওয়াল পরেই এন্ট্রান্স এরিনাতে এসে কাপড় খোঁজাখুঁজি করতে থাকেন। তবে রিংয়ের মধ্যে ডাডলি বয়েজ তারা কাপড়গুলো নিয়ে দর্শকদের মধ্যে কাপড়গুলো বিলীন করতে থাকে। তবে সেইখানে তারা দুইজনে নিষেধ করতে থাকলে পেছন থেকে একজন রেসলার এসে তাদের টাওয়াল খুলে নেন আর সেইখানেই সকল দর্শকদের সামনে ক্রিস জেরিকো এবং ক্রিস্টেন সম্পূর্ণভাবে উলঙ্গ হয়ে যান এবং সেখানে থাকা দর্শকগুলো ক্রিস জেরিকো এবং ক্রিস্টেনকে উলঙ্গ অবস্থায় দেখে ফেলে। এটা খুবই লজ্জাজনক ছিল। নম্বর ওয়ান, লিটা। দুই হাজার দুই সালে এপ্রিল মাসে ব্রক লেসনার এবং ম্যাট হার্ডির স্টোরি লাইন চলছিল আর তাদের স্টোরি লাইনটি পার্সোনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য পল হেইম্যান তিনি ব্রক লেসনারের অ্যাডভোকেট ছিলেন। তিনি লিটার কাপড় চুরি করে নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল, কেননা ম্যাট হার্ডির গার্লফ্রেন্ড হচ্ছেন লিটা। ম্যাট হার্ডি সেই সময় লিটার সঙ্গে ডেট করতেন আর এটার জন্যই ব্রক লেসনার এবং পল হেইম্যান প্ল্যান করেন লিটার কাপড় সেখান থেকে চুরি করে নিয়ে দর্শকদেরকে বিলীন করবেন। তবে পল হেইম্যান লিটার কাপড়গুলো নিয়ে এসে এদিক ওদিকে ছিটিয়ে ফেলে দিতে থাকেন। তবে ম্যাট হার্ডি সেখানে পল হেইম্যানকে আক্রমণ করতে আসলে পেছন থেকে ব্রক লেসনার এসে ম্যাট হার্ডিকে খুবই ভয়ঙ্কর আক্রমণ করে। অর্থাৎ ব্রক লেসনার এবং পল হেইম্যানের এটা প্ল্যান ছিল। তো এই ছিল ডাব্লিউডাব্লিউইতে ঘটে যাওয়া পাঁচটি লজ্জাজনক ঘটনা, যেগুলো খুবই হাস্যকর এবং লজ্জাজনক ছিল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।